যেরকম আওয়ামী লীগ পলাই গেছে, রাগ করেন না, বিএনপি পলাই যেতে পারে। পোশাক এক, দেখতে একরকম দেখা যায়। এইখানের মধ্যে ওলামায়ে কেরামের কোনো সম্পর্ক নাই, যোগাযোগ নাই। এদিকে মিডিয়া খবর আসলো, বেগম খালেদা জিয়া ঘোষণা দিচ্ছেন, আপনারা যে যেখানে আছেন সবাই আসি ছাত্র ছাত্ররা একত্রিত হন, আমরা পাশে থাকেন। আমরা সাহস পাইলাম, আমরা আর গেলাম না, আমরা মনে করলাম না ফেসিস্টকে আজকে দৌড়ে যাব। কিন্তু দুঃখের বিষয়, যখন আমাদের মার শুরু হলো তখন আর বিএনপিকে আমরা পাশে খুব একটা পাই নাই, খুব একটা পাই নাই। কিন্তু আমরা ছিল আমাদের জায়গা থেকে আমরা সেটা ছাড়ি নাই। না উমিদ না হো না এ রাহবরে ফরজানা কম কষ্ট হয় লেকিন রাহ না ছোড়না। এই ইসলামের দেশ এবং এই স্বাধীনতা সার্বভৌমত্ব, আমার একটা ভয় হচ্ছে আমরা রয়ের মুখ থেকে একটুখানি নিজকে স্বাধীন স্বাধীন মনে করতেছি, কিন্তু র আমাদের ঘরে আছে। দ্বিতীয়ত, এখন আমরা যদি আমেরিকার মুখে পড়ি তাহলে আমাদের এই দেশের জন্য, মরার জন্য, জীবন দেওয়ার জন্য আমি মনে করি হেফাজত islam ছাড়া আর কাউকে পাওয়া যাবে না। কারণ সবার দেশ থেকে ফলানোর জায়গা আছে। যেরকম আওয়ামী লীগ পলাই গেছে, রাগ করেন না, বিএনপি পলা যেতে পারে। পোশাক এক, দেখতে একরকম দেখা যায়, বিএনপি কি দেবে, পলা যেতে পারবে। কিন্তু অন্য অন্য islamic দলগুলা, ওই অন্য অন্য islamic দলগুলা চেহারা শুরুতে পুরো islamic বোঝা যায় না, ওনারাও পলাতে পারবো। কিন্তু আমরা যারা ফাগরি টুপি আছি আমাদের কি অবস্থা হবে? হাবভাব বেশি ভালো না, কারণ আমাদের বাংলাদেশের দশম অংশ এই 50টি বছর পর্যন্ত আমাদের এক দেশ স্বাধীন, কিন্তু আমাদের দেশের মধ্যে আরেকটা অংশ সেটা প্যারালাল সরকার। এই অবস্থা কেন করে রাখলো? আমি লংগদু পাহাড়ের পাশে এক মাদ্রাসা, সেখানে গেলাম একটা মাহফিলে। যাওয়ার পরে আমার একজন লক্ষ্মীপুরের মানুষ আছে, তো আমি খবর দিলাম, আসলো, আরে ওখানে চেয়ারম্যান বাড়ি টুমচর। পরে আমি বললাম যে আপনি কিভাবে আসলেন এখানে? কয় যে জিয়াউর রহমান আমাদের এখানে পাঠাইছে। একমাত্র একটা লোক, প্রেসিডেন্ট জিয়াউর রহমান, পার্বত্য চট্টগ্রামে চিন্তা করছে, বাঙালিদেরকে ওখানে ঢুকাই দিছে, যার কারণে আজকে এখনো ঠিকই আছে। যদি বাঙালি সেখানে না যেত তা আরো আগেই পার্বত্য চট্টগ্রাম বাংলাদেশ থেকে ছড়ে যেত। কিন্তু এর পরবর্তীতে কোনো সরকার সেটাকে স্বাধীন করা, রক্ষা করা অথবা কোনো বাঙালিকে সেখানে ফুস করা, এরকম কোনো ব্যবস্থা আর কেউ নেয় নাই। কিন্তু এতে করেই আজকে এখন আমাদের এই দেশের এই অংশটা মনে হয় যেন আমাদের হাত থেকে ছুটে যাবে। আর আমাদের সরকারের হাবভাব, মনোভাব, কথাবার্তা মনে হয় যেন ওই কি বলতাম, এখন লজ্জাও লাগে, বুড়ো হয়ে গেছি তো এখন আর ডর ভয় নাই, কিছু কখনো যায় নাকি।